আজকের দিনটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আসলে প্রত্যেকটা ঈদ বলেন, অকেশন বলেন, আব্বাকে খুব বেশি মিস করি। সব কিছু থাকলেও মনে হয় যেন কিছু কী যেন একটা নাই, সব জায়গায় কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো এই যে কোরবানি দেওয়া শেষ, এখন হচ্ছে কাজ শুরু করে দিছে। এই যে আমাদের তিন কসাই একদিনের, ভালোই কাজ পারে ওরা, সুন্দর করে কাজ করতেছে। ওই যে উনি হচ্ছে আমার ছোট আব্বু, উনি দেখায় দিতেছে কিভাবে কি করতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, সব সুন্দর করে দেখায় দিতেছে। আব্বুও আবার ভালোই এই কাজগুলো পারে। আসলে ঈদের দিন তো সবাই ব্যস্ত থাকে, ঈদের দিন আসলে লোক পাওয়া যায় না, নিজের কাজ নিজেরই করতে হয়। তো টুকটাক অনেক কিছু জানা থাকা ভালো, যে ওরা সব মানে শিখতেছে সুন্দর করে, ওরা পারে, ভালোই পারে। তো আমি ওদেরকে আবার কষাই ডাকতেছি, ভিডিও করার সময় বলতেছে কাজ নেই শুধু ভিডিওই করতেছো। আমি বলতেছি যে তোদের ভিডিও না করলে কীভাবে হবে, এত সুন্দর সুন্দর তিনটা কষাই, সবাই একটু দেখুক তোদেরকে। পরে আমি ভিডিও করতেছি, এই যে ও বলতেছে আমিও আছি। ও হচ্ছে হিসাম, আর ব্ল্যাক কালার গেঞ্জি পরে হচ্ছে আশিক। ও হচ্ছে বলতেছে যে আমার অনেক ক্ষুধা লাগছে, কিছু দাও খাবো, তাড়াতাড়ি দাও। পরে নুডলস ছিল, নুডলস দিলাম, এই যে ঠান্ডা পানি দিলাম। মানে ওরা তো অনেক বাইরে কাজ করতেছে, গরম ছিল, তো হচ্ছে এটা সেটা চাইতেই আছে, তো চা দিলাম, নুডলস দিলাম, ঠান্ডা পানি দিলাম। এই যে ওরা কেটে এনে আমাদেরকে দিছে, আমরা কাটতে বসে গেছি। আমার কাজিন হিমা, আমি কাটতে বসে গেছি। একজন আন্টিও ছিল, হেল্প করছে উনি আমাদেরকে। এই যে ছোট আব্বু হচ্ছে হাড্ডি কোবাইতে বসে গেছে। আসলে প্রতি বছর আব্বা থাকতে আব্বাই এই কাজটা করতো। প্রত্যেকটা জায়গায় আসলে আব্বাকে মিস করি। এই যে আব্বু হাড্ডি কোবাচ্ছে, আমাদের অলমোস্ট কাজ শেষ। এই যে মাংস শেষ হয়ে গেছে করা, এখন হচ্ছে রান্না বসাই দিছে, রান্না করতেছে আন্টি। রান্নাও অলমোস্ট শেষ, এখন বাকি ছিল ভুঁড়ি ক্লিন করা। তো আমি আবার ভিডিও করতে গেছি, ভিডিও করার পরে ওরা বলতেছে তোমার কি কাজ নেই, যে পানি ছড়িয়ে দিতেছে, বলতেছে কোনো কাজ নেই শুধু ভিডিও করো। তারপর হচ্ছে ভুঁড়ি ক্লিন করার জন্য প্রস্তুত নিতেছে ওরা। এখন ওকে আমি একটু খেপাইতেছিলাম উল্টাপাল্টা কথা বইলা, তো হচ্ছে ও আবার তাকায় আছে, কি করবে চিন্তা করতেছে। এখন হচ্ছে ভুঁড়িটারে ধরবে, ধুইরা আমার গায়ে লাগাবে, তাই হচ্ছে দুধ দিছিল, দুধ দিয়ে পারেনি আমার সাথে, আমি ভিতরে চলে গেছি। এখন আবার চলে আসছে ভুঁড়ি ক্লিন করার জন্য। তো ওরা সবাই মিলে ভুঁড়ি ক্লিন করতেছে। আশিক বলতেছে যে তোমার জন্য বিরিয়ানির আয়োজন চলতেছে, বিরিয়ানি খেয়ে যাও। তো ওরা সুন্দর করে ভুঁড়ির ভিতর থেকে ময়লাগুলো ফেলে দিতেছে।
ময়লাটা সুন্দর করে ক্লিন করে একটু পরে পাঠাবে আবার ক্লিন করার জন্য। এই যে তাকাইতেছে, ও আবার অনেক বলতেছে আশিক ভালোই লাগতেছে তোকে কাজ করতে দেখতে, বলতে পরে হাসে। পরে বলতেছে না কাঁঠাল খাও, মানে এই যে গরুকে খাওয়াইছিল না ওটার খোসা বের করছে, ও আমাকে বলছে না কাঁঠাল খাও। পরে বলতেছে বাপের বাড়ি থাকো তো এই জন্য কোনো কাজ ভালো মতো করতেছো না। এটা হচ্ছে হিসাম বলতেছিল। পরে আশিক বলতেছে ও তো মার বাড়িতে থাকে, এগুলো নিয়ে একটু মজা টজা করতেছি আমরা সবাই। আবার আমার ভাই খুব ভদ্রভাবে দাঁড়ায় আছে, আসলে ও এতটাও ভদ্র না, খুব ভালোভাবে দাঁড়ায় আছে। পরে হচ্ছে আমি ওদেরকে আমার হাত দেখাইতেছিলাম, দেখ এত সুন্দর করে কালকে রাতে বৈশা বৈশা সারা রাত বৈশা যা মেহেদি দিছে, এখন যদি এইসব কাজ করি তাহলে তো আমার মেহেদি চলে যাবে। তো ওরা তাকাইতেছে না, মানে পাত্তাই দিল না আমাকে। দেখাইলাম এত সুন্দর করে হাতটা। এই যে আমাদের কাটাকাটি সব শেষ, এখন আমরা বসে দেখতেছি কেমন কাটলাম। সুন্দর করেই কাটাকাটি সব শেষ করছি আলহামদুলিল্লাহ। বারোটার মধ্যে, হ্যাঁ বারোটা সাতের মধ্যে আমাদের সব কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার কাজিনকে আমি বলতেছিলাম আপা কয়টা মাংস দিবেন, পরে হচ্ছে ওই কয়টা দিছে। ওর মনটা কত ছোট দেখেন। পরে হচ্ছে গিয়ে আমি বলছি আমি কয়টা নিব না, পরে হচ্ছে আবার কাইরা নিছে, নেওয়ার পরে একটা দিছে লেগে এটাই নিয়ে আসি না এটাও নিব না। পরে আবার আমি রেখে দিছি, যা নিবই না। পরে হচ্ছে ওদের কাজটা শেষ করে ওরা ভিতরে আসছে, এসে একটু ঠান্ডা খাইতেছে। এই যে আশিক আমার ভাই টুটুল খুব টায়ার্ড, বলতেছে এখনও কোনো কাজ শেষ করো নাই, আমরা সব কাজ শেষ করে চলে আসছি। বলছি না আমরা কোনো কাজ করি নাই, তোরাই সব কাজ করছিস। পরে হচ্ছে যে বন্ড করতেছে, এখন ভাগ করবে সব সুন্দর করে কাজ। এখন ভাগ করে হচ্ছে সুন্দর করে এগুলা ফ্রিজে রাখা হবে। এই যে আব্বু দেখায় দিতেছিল কিভাবে কি করতে হবে। তো ভাগাভাগির কাজ শেষ করবে, পরে হচ্ছে যে যার জায়গায় চলে যাবে। এই হচ্ছে আমাদের ঈদের দিন। এই যে আব্বুর গায়ে লেখা ছিল বন্ধু আমরা সুখে দুঃখে পাশাপাশি, আমার কাছে কথাটা ভালো লাগছে তাই হচ্ছে একটু মজা করে ভিডিও করলাম। এই তো সুন্দর করে ভাগাভাগির কাজ শেষ আমাদের আজকের ঈদের দিন এতটুকুই। হচ্ছে যে যার বাসায় চলে যায়, এতটুকুই আনন্দ। রাত থেকে চান রাত থেকে শুরু করে হয়ে গেছে দিন। এই যে ও আবার ভুঁড়ি ক্লিন করতেছে হিমা।